পার্শ্ব শিক্ষক বন্ধুরা, আপনাদেরকে কিছু কথা বলি। গতকাল যখন মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি এসএসসিদেরকে বেতনের বিষয়ে, ভাতার বিষয়ে, তখন আমারও একটু ক্ষোভ জন্মালো যে দিদি এদেরকে এত কিছু করছেন আর পার্শ্ব শিক্ষকরা এতদিন ধরে বঞ্চিত এবং তারা বৈষম্যের শিকার, তাদের বেতন বৃদ্ধি করা থেকে শুরু করে আনুষঙ্গিক আরও সমস্যা, সেগুলোর উপরে একটু আলোকপাত করতে পারছেন না। আমার তো এই সিংহভাগ সমর্থন দেখাতে সময় লাগবে, কিন্তু অনেকে তো অনেক অধৈর্য হয়ে উঠেছেন। অধৈর্য হয়ে ওঠাটা স্বাভাবিক। তো সেই জায়গা থেকে আমি ভিডিও বার্তাটা দিলাম, ইউটিউব বার্তাটা। অনেকে প্রশ্ন করছেন যে যার এত বড় সোর্স, যার এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, সেই সমাজ মাধ্যমে সেইভাবে ভিডিও বার্তা দেবে? তাদেরকে আমি সাধ্যমতো কমেন্টসে উল্লেখ করেছি যে মুখ্যমন্ত্রীকে আমার এই ভিডিও বার্তাটি সরাসরি দেখানোর মতো লোকও আমার মজুদ আছে। এবং এই কথাটা আবারও আমি এই সমাজ মাধ্যমে এসে আপনাদের কাছে দাবি করছি। সত্য এইভাবে দাবি করা যায়, ওই লেভেলের বিষয়ে কোনো বিন্দুমাত্র মিথ্যা এইভাবে দাবি করা যায় না। ইতিপূর্বেও আমি অনেক কিছু দাবি করেছি, অনেক যোগাযোগ, অনেক পরিশ্রম করেছি আপনাদের জন্য এবং তারও যথাযথ সত্যতা আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আমি আপনাদেরকে প্রথম থেকেই বলে আসছি এবং আজও আবারও বলছি, আমি বলেছিলাম দুটো মহাসমাবেশের মাধ্যমে আপনাদের সফলতাকে আমি পৌঁছে দেব। তার মধ্যে একটা হয়েছিল ধরে নিন ভারত সভা হলে, সেদিন প্রচুর মানুষ আসার কথা ছিল। আমরাই সকলকে আবার আসতে বারণ করেছিলাম। যেখানে 10টা বাস, যে জেলা থেকে 10টা বাস বুক করা হয়েছিল, সেখান থেকে আমরা অনুগ্রহ করে, অনুরোধ করে তাদেরকে আমরা একটা বা দুটো বাস পারমিট করেছিলাম, কারণ লোক সংখ্যাটা অনেক বেশি হয়ে যেত। আমাদের সাথে আপনারা এত স্বতঃস্ফূর্তভাবে আছেন, তো সেই একটা যদি ধরে নেওয়া যায়, তাহলে আরও একটা সমাবেশ যদি বাকি থাকে, তাহলে সেই সমাবেশটা হবে হয় সরকারের সাথে সহাবস্থানের মাধ্যমে, আর সরকারের সাথে সহাবস্থানের মাধ্যমে যদি না হয়, অনেকে আপনারা আমাকে মনে করছেন না সরকারের লাগানো কোনো সংগঠন, তাহলে তাদের ধারণাটা আমি এখনই ভেঙে দিচ্ছি। আমরা এখন সহাবস্থানের মাধ্যমে এগিয়ে চলেছি।
মুখ্যমন্ত্রী বা পশ্চিমবঙ্গ সরকার যদি আপনাদেরকে সহযোগিতা করে, সহাবস্থানের মাধ্যমে যদি আপনাদের সমস্যা দূর হয়ে যায় তাহলে ভালো। কিন্তু যারা ওই ধরনের মনে করেন যে আমরা সরকারের বি টিম, তাদের ধারণাকে আমি পুরোপুরি ভেঙে দিচ্ছি যে দ্বিতীয় মহাসমাবেশটা হবে তখনই, যদি সহাবস্থানের মাধ্যমে হয় তাহলে নেতাজি ইন্ডোর বা কোথাও হবে এবং সরকার পক্ষের প্রতিনিধিগণ সেখানে গিয়ে আপনাদের সংক্রান্ত যাবতীয় উন্নয়ন বিষয়ক বাণী তারা ঘোষণা করবেন, সেটা আমরা আশা করছি। আর যদি সহাবস্থানের মাধ্যমে না হয়, তাহলে যারা মনে করছেন আমরা আন্দোলনকে প্রশমিত করতে চলেছি, না, তাদের ধারণা সম্পূর্ণ ভুল। আমি আপনাদেরকে ভালোবেসে আপনাদের জন্যই আমি বলছি যে সরকারের সাথে আমার ভালো সম্পর্ক বা যতই ভালো সম্পর্ক থাক না কেন, আপনাদের জন্য আমি সে সম্পর্ক ছিন্ন করতেও প্রস্তুত। আমি আপনাদেরকে নিয়ে কলকাতার মূল মূল কেন্দ্রগুলো অচল করে দেবো আপনাদের দাবি না আসা পর্যন্ত। এটা কখন? এটা তখন যখন সহাবস্থানের মাধ্যমে কোনো কিছু সম্ভব হবে না। সাপোজ আজকে মুখ্যমন্ত্রী দেখতে চেয়েছেন যে সংস্থার মেম্বার কত, মনে করুন আমরা 10,000 মেম্বার দেখালাম বা 15,000 মেম্বার দেখালাম, অনুনয় বিনয় করলাম আবারও, তারপরেও সরকার আমাদের প্রতি কোনো ভ্রুক্ষেপ করলেন না, অর্থাৎ আপনাদের প্রতি, পার্শ্ব শিক্ষকদের প্রতি কোনো ভ্রুক্ষেপ করলেন না। তখন কিন্তু যে ধরনের মুভমেন্ট করা দরকার, আমি আশাবাদী, আমি যদি চাই, আমাদের সংগঠন যদি চাই, তাহলে আমাদের কথায় আপনারা নিশ্চয়ই ঝাঁপিয়ে পড়বেন। যেখানে যা পরামর্শ দেবো আপনারা শুনবেন এবং আমাদের সাথে সহযোগিতা করে যদি আন্দোলনের প্রয়োজন হয় কখনো, তাহলে আন্দোলনকেও আপনারা একদম একত্রিতভাবে সংঘবদ্ধ করতে পারবেন। যদি আপনারা অনেকে মনে করে থাকেন এরকম যে পশ্চিমবঙ্গ সরকার তথা মুখ্যমন্ত্রী দিদি তিনি আন্দোলনকেই ভালোবাসেন, যারা যারা আন্দোলন করছেন তাদেরকেই তিনি সুযোগ সুবিধাগুলো দিচ্ছেন, হ্যাঁ, এটা একটা ধারণা হলে হতে পারে। কারণ অনেকে দেখেন যে দক্ষতা, যোগ্যতা, লড়াই, আন্দোলনের মাধ্যমে জিতে নিক, এ ধরনের মানসিকতা অনেকের থাকতেই পারে। তাই কেউ যদি সার্বিকভাবে এগিয়ে না আসে, আন্দোলন ছাড়াই যদি সহযোগিতার হাত না বাড়ায়, তাহলে আমরা আপনাদেরকে নিয়ে চূড়ান্ত মুভমেন্ট করতেও রাজি আছি। বিশেষ করে সেই ভারত সভা হলে আজ থেকে 4 মাস আগে আমি প্রথম ঘোষণা করেছিলাম যে মহাসমাবেশ করব এবং আমরা মহাসমাবেশের মাধ্যমে যদি দাবি আদায় না করতে পারি তাহলে আমরা আমরণ অনশন পর্যন্ত করব। আমরণ অনশনের ভবিষ্যৎবাণী তখন আমরা দিয়েছিলাম।
আজও আবার এই কথা বলছি এই কারণে, যারা মনে করেন যে আমরা সরকারের বি টিম, তাদের ভ্রান্ত ধারণা ভাঙার জন্য আমি এই কথাটা দিলাম। কারণ কারোর মনের ভিতরে তো কেউ ঢুকতে পারে না, মুখ্যমন্ত্রীর মনের ভিতরে তো আমি ঢুকতে পারছি না। তাই আমরা সাধ্যমতো চেষ্টা করে দেখব এবং আমরা সফল হব।